শিলিগুড়ির সুভাষপল্লী সার্বজনীন জগদ্ধাত্রী পুজোর খুঁটি পুজোর মধ্যে দিয়ে শুরু হলো উৎসবের প্রস্তুতি। শনিবার অর্থাৎ এদিন খুঁটি পুজোর মধ্যে দিয়ে সূচনা হলো সুভাষপল্লী সার্বজনীন শ্রী শ্রী জগদ্ধাত্রী পুজোর। এবছর এই পুজো পদার্পণ করেছে চতুর্থ বছরে। প্রতি বছরের মতো এবারও এলাকা জুড়ে উৎসবের আমেজ ছড়িয়ে পড়েছে। উদ্যোক্তাদের পক্ষ থেকে জানানো হয়েছে, এবারের তাদের পুজোর মূল থিম নৈহাটির বড়মার মন্দির। সবার পক্ষে নৈহাটি গিয়ে বড়মার মন্দিরে দর্শন করা সম্ভব হয় না, তাই শিলিগুড়িবাসীরা যেন শহরেই সেই পবিত্র পরিবেশে মায়ের দর্শন লাভ করতে পারে, সেই ভাবনা থেকে এই থিমের পরিকল্পনা। আগামীকাল আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হবে এই সুভাষপল্লী সার্বজনীন জগদ্ধাত্রী পুজোর। পুজো উপলক্ষে এলাকায় শুরু হয়েছে প্রস্তুতি চূড়ান্ত পর্যায়ে।
অ্যাকচুয়ালি এটা চতুর্থতম বর্ষ। আর এইবার আমাদের যে মানে ওপেনিং হবে, শুভ ওপেনিং যেটা কালকে হবে, সেটা আমরা ভীমবাগের একটি দৃষ্টিহীন স্কুল আছে, সেই স্কুলের দৃষ্টিহীন বাচ্চাদেরকে দিয়ে আমরা ওপেনিং করাতে যাচ্ছি। প্রতি আগের বছরও তাই করিয়েছিলাম। আর বিশেষ করে আমাদের তিরিশ তারিখে মেন যে প্রসাদ বিতরণ উৎসব আছে, আর সেই জন্য আমরা সমগ্র শিলিগুড়িবাসীকে অনুরোধ জানাচ্ছি যে আপনারা নিশ্চয়ই আসবেন প্রসাদ গ্রহণ করার জন্য। আর এবার আমাদের বিশেষ আকর্ষণ হচ্ছে যে বড়মার যে মন্দির আছে নৈহাটিতে, সেই মন্দিরের আদলে আমাদের এই প্যান্ডেল তৈরি হচ্ছে। অনেকে তো নৈহাটিতে যাওয়ার সৌভাগ্য হয়নি, তো আপনারা এখানে এসে সুভাষপল্লী এই যে নেতাজি মোড়, যে আমরা সুভাষপল্লী জগদ্ধাত্রী পূজা কমিটির তরফ থেকে যে প্যান্ডেল করা হচ্ছে সেটা একদম নৈহাটির বড়মার মন্দিরের আদলে তৈরি করা হচ্ছে। আর এবারে আমাদের বিশেষ আকর্ষণ এটাই, প্লাস আমাদের যে মূর্তি জগদ্ধাত্রী মানে ঠাকুরের যে চোদ্দো ফিটের হবে, তো এই আমাদের আকর্ষণ আছে। তাছাড়াও আমাদের পূজার কদিন আপনার সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। বিশেষ করে আমরা জুবিন গর্গকে স্মরণ করে, হ্যাঁ, তার স্মৃতিতে আমরা কিছু অনুষ্ঠান সূচির কিছু পদক্ষেপ নিয়েছি। আমরা বিশেষ করে পূজার যে কদিন থাকবে প্রতিদিনই সাংস্কৃতিক অনুষ্ঠান চলতে থাকবে। শিলিগুড়ির সমস্ত শিলিগুড়ির নিবাসীকে আমরা বিশেষ করে অনুরোধ করছি যে তারা আসবেন, অবশ্যই আসবেন। আর বিশেষ করে আমরা মানে যে কালকে যে ওপেনিংটা আছে, দৃষ্টিহীন যারা বাচ্চা আছে তাদেরকে দিয়ে আমরা এবার ওপেনিং করাতে যাচ্ছি। আমার নাম দেবপ্রিয় সেনগুপ্ত, আর এখানকার হচ্ছে সহসভাপতি।